নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম চাল কুমড়োর একটা দারুণ রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে হাফ চাল কুমড়ো ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি খোসাটা ফেলে দিয়ে। চাল কুমড়োটা কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। এখন এই চাল কুমড়োটাকে আমি গ্রেট করে নেব। চাল কুমড়োটা সম্পূর্ণটা আমি গ্রেট করে নিয়েছি। চাল কুমড়োতে অনেকটাই জল থাকে, তাই চাল কুমড়োটাকে নিংড়ে নিতে হবে। যতটা সম্ভব চিপে চিপে নিংড়ে নিতে হবে। যতটা জল কম থাকবে ততই কিন্তু খেতে বেশি ভালো হবে। জলটা বেশি থাকলে খেতে কিন্তু অতটা বেশি ভালো হবে না, কারণ বেসনের পরিমাণটা যদি বেশি লাগে সেই ক্ষেত্রে খেতে খুব ভালো একটা লাগবে না। আর এইভাবে যদি চাল কুমড়ো রান্না হয় তাহলে কিন্তু কাঁচা গন্ধটাও থাকে না, খেতেও খুবই ভালো লাগে। চাল কুমড়োটা সম্পূর্ণ আমি নিংড়ে নিয়েছি, আর দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলটাকে আমি ফেলে দেব। এখন উনুনে একটা কড়াই বসিয়ে গরম করে আমি এক চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর দেবো একটুখানি হিং, আর দেবো এক চামচ আদা বাটা। হিং আর আদা বাটাটাকে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো চাল কুমড়োগুলোকে। চাল কুমড়োগুলোকে এবার ভেজে নিতে হবে। আমার ঠান্ডা লেগেছে, গলাটা একটু অবস্থা খারাপ, আপনারা কিছু মনে করবেন না। চাল কুমড়োটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই কমে গেছে। আমি মিনিট তিনেক মতো চাল কুমড়োটাকে ভেজে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। চাল কুমড়োটাকে মশলার সাথে আরও মিনিট দুই রান্না করে নেব। দু মিনিট মতো চাল কুমড়োটাকে আমি রান্না করে নিয়েছি। আর এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলে কিন্তু জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও আরও মিনিট খানিক আমি রান্না করে নেব। এবারে দিয়ে দেবো এখানে অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবারে আমি নামিয়ে একটা থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি, যেই থালার মধ্যে আমি চাল কুমড়োটা নিংড়ে রেখেছিলাম। এইভাবে ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। চাল কুমড়োটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে একটা মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পোস্ত আর পাঁচখানা কাজু বাদাম আমি ভেঙে নিয়েছি। কাজু বাদামগুলো দিয়ে মিক্সচার জারটা ঘুরিয়ে গুঁড়ো করে নেব। সুন্দর মতো গুঁড়ো হয়ে গেছে। এবারে অল্প জল দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটাও রেডি হয়ে গেছে। আমি আর একটা মশলা করে নেব। একটা বাটির মধ্যে এক চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। হাফ চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের কম দেব জিরে গুঁড়ো। অল্প করে জল দিয়ে এটাকে একটা পেস্ট রেডি করে নেব। মশলাটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চাল কুমড়োটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি তিন চামচ পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন বেসনের পরিমাণটা কম দিতে, এটা যতটা নরম করে মাখানো যায়। এবার খুব ভালো করে সব কিছুকে আমি মাখিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা। খাবার সোডা দেওয়ার কারণে কিন্তু কোপ্তাগুলো ফুলবে, খুব সুন্দর ফুলে গেলে ভেতরেও কিন্তু ঝোলটা খুব সুন্দর মতো ঢুকে যাবে। দেখেই বুঝতে পারছেন আমি পেস্টটা কতটা নরম তৈরি করেছি। মেখে নিয়ে কড়াইতে এবার তেল গরম দিয়ে দেব। আমি তেলের পরিমাণটা এখানে কিন্তু বেশিই দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতন শেপ দিয়ে দিয়ে আমি কোপ্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো সব দিয়ে দিয়েছি। এবার এক পিঠ ভাজা হলে আরেক পিঠ ভেজে নেব। তবে কিন্তু আপনারা যদি গ্যাসে রান্না করেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, তাহলে কোপ্তার ভেতরটাও খুব ভালো করে ভাজা হবে। আমি উনুনে রান্না করছি, আমার কিন্তু উনুনের আগুনটা খুবই কম দেয়া। কোপ্তাগুলো উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। দেখুন এক পিঠ কত সুন্দর কালার এসছে। কোপ্তাগুলো দেখুন উল্টে পাল্টে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এই কোপ্তাগুলোকে আমি উঠিয়ে নেব। এগুলো কিন্তু শুধু মুখে খেতেও খুবই ভালো লাগে।
কোপ্তাগুলো সব উঠিয়ে নিয়ে আমি এখান থেকে কিছুটা তেল কমিয়ে রাখবো। কিছুটা তেল কমিয়ে এখানে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং আর পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দেব একটা টমেটো কুচি। আমি একটা ছোটো সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। টমেটোটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। কষাতে কষাতে টমেটোটা কিন্তু একদমই গলে গেছে। এবারে এখানে কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ চিনি আর স্বাদ মতো দেবো লবণ। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা কষাতে কষাতে কিন্তু মশলা থেকে সম্পূর্ণ তেল আলাদা হয়ে গেছে। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। কোপ্তাতে একটু জলটা কিন্তু বেশিই লাগে, কারণ kofta অনেকটাই জল টেনে নেয়। মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব পাঁচ মিনিট। দেখুন আমি মিনিট পাঁচেক ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু আগের চেয়ে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলোকে সব দিয়ে এবার নাড়াচাড়া করে দেব। দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে। পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন কোপ্তাগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নিয়েছে। ঠান্ডা হলে কিন্তু আরও ঝোল টেনে নেবে। কোপ্তাগুলো যাতে নেড়ে দিতে হবে ভেতর পর্যন্ত ঝোলটা যেতে পারে। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, সামান্য একটু ঘি দিয়ে দিলাম আর দিয়ে দেব ধনে পাতা কুচি। নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল আমার চাল kumror kofta curry. রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।